আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজ কোনো রেসিপি নয়, সুন্দর একটি ভিডিও শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। দর্শকবৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লোভনীয় চিকেন কারি। অনেক লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। দেশি আলু, ছোট ছোট গোল আলু দিয়ে এই তরকারিটি আজকে রান্না করেছি আমি। রান্না প্রায় শেষ হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমি তরকারিটি নামিয়ে নেব। দর্শকবৃন্দ, হয়ে গেল আমার গুটি আলু দিয়ে চিকেন কারি। ভিডিওটি কেমন লেগেছে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টসগুলো অনেক অনুপ্রেরণা যোগায়। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনে যেয়ে অল অপশনে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় চেয়ে নেব। আবার কোনো দিন নতুন কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।